আমি দেখতে কালো সেটা কি আমার দোষ কেউ আমায় পছন্দ করে না আমি চাই না আমি চাই না বেঁচে থাকতে শিয়াল মামা তোমাকে ধন্যবাদ মামা এবার তুমি আমাকে খেতে পারো একটি জঙ্গলের পাশে হাসু তার বাচ্চাদের নিয়ে নদী ধারে হেঁটে যাচ্ছিল হঠাৎ হাসা এসে তার সামনে পড়লো আর হাসুকে বলল তুমি বাচ্চাদের নিয়ে যাচ্ছ কোথায় ওরা তো বেশ বড় হয়েছে তাই ওদের নদীতে নিয়ে যাচ্ছে সাঁতার শেখাবার জন্য জঙ্গলের অন্য সব হাসির তো দেখলে আমাদের উপহাস করবে বলবে আমাদের বাচ্চা দেখতে মোটেও ভালো নয় তারা ঠাট্টা মসকরা করবে কি আর করি বলতো এই কুছির বাচ্চাটাকে যতই তাড়িয়ে দিই ততই পিছু পিছু আসে ও আমার বাচ্চা নয় আমার বাচ্চা এতকালে হতেই পারে না বাবা মা তোমরা কেন আমার সাথে এমন করছো আমি তোমাদেরই সন্তান কেন তোমরা আমায় দেখতে পারো না কারণ তুই হচ্ছি শুচিত আর কুছিত কোনো বাচ্চা আমাদের হতেই পারে না তাই তুমি আর আমাদের সাথে আসবে না হে কি বলছ বাবা তাহলে আমি যাব কোথায় খাবো কি মা তুমি আমাকে ছেড়ে যেও না তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না মা তুই আমায় মা বলে ডাকবি না তো তুই আমাদের সন্তান হতেই পারিস না তুই অন্য কারো সন্তান ভুল করেও আমাদের সাথে আসবি না এই বলে হাসু আর হাসা কালো হাসা থেকে রেখে সামনের দিকে এগিয়ে চলতো আর কালো হাসা দাঁড়িয়ে খুব কাঁদতে লাগলো আর কিছুক্ষণ পরে কান্না করে সে সামনের দিকে এগিয়ে চলল আর কিছু দূর যেতেই দেখল একটা গাছের আড়ালে কাকের বাচ্চাগুলো খেলা করছে কালো হাসা ছানাটা বেশ খুশি হলো আর বাচ্চাদের কাছে গেল এমন সময় কাক এসে কালো হাসাটিকে মারতে শুরু করলো মার খেয়ে কালো হাসা কাঁদতে কাঁদতে সামনে এগিয়ে চললো আর কিছু দূর যেতেই একটা শিয়ালের সাথে দেখা হলো তার শিয়াল হাঁসের বাচ্চাটিকে দেখে খুব খুশি হলো আর বলল ছানা এবারে একটু করে খাওয়া যাবে কিন্তু হাসের ছানা কাঁদছে কেন এই বলে শিয়াল কালো হাসার সামনে গিয়ে দাঁড়ালো আর বললু কিরে হাসের ছানা কোথায় চললি না জানি না কোথায় যাচ্ছি শুধু এইটুকু জানি আমি আর বেঁচে থাকতে চাই না কেউ আমাকে পছন্দ করে না সবাই আমাকে তাড়িয়ে দেয় আরে তাই না কি রে বলে আমাকে দেখে তোর ভয় করছে না কি বলছো মামা যার বেঁচে থাকার ইচ্ছেই নেই তার আবার কিসের ভয় আমি বেঁচে থাকতেই চাই না ও দারুণ সিদ্ধান্ত নিয়েছো কালো হাসা তবে তুমি চাইলে কারো উপকার করে মরতে পারো আমাকে যখন কেউ পছন্দই করে না তখন মরার আগে আমি কার উপকার করব মামা এই তো আমার উপকার করবে আমার যে বড্ড খিদে পেয়েছে তুমি যদি আমার খাবার হয়ে যাও তাহলে তুমি সহজেই মরতে পারবে আর আমার পেটটাও ভরে যাবে ঠিক আছে কেউ যখন আমাকে পছন্দই করে না তখন আমি তোমার খাবার হতে রাজি মামা শুধু আমায় একবার নদীর ধারে নিয়ে যাবে কেন রে নদীর ধারে তুই কেন যেতে চাস আমি নদীর পানিতে আমার এই কুৎসিত চেহারাটা দেখতে চাই কেন সবাই আমায় অপছন্দ করে শিয়াল কালো হাসার পিছু নিল আর একটা নদীর ধারে গিয়ে পানির দিকে তাকিয়ে কাঁদতে লাগলো আর বলল আমি দেখতে কালো সেটা কি আমার দোষ কেউ আমায় পছন্দ করে না আমি চাই না আমি চাই না বেঁচে থাকতে শিয়াল মামা তোমাকে ধন্যবাদ মামা এবার তুমি আমাকে খেতে পারো শিয়াল যে না খুশি হয়ে হাসে ছানাকে খেতে যাবে অমনি এক ডাইনি হেসে উঠে আশিয়াল জীবন বাজাতে চাস নাকি হাসের ছানা খেতে চা ধীরে হাসুর বাচ্চা তুই morte চাইছিস কেন বল দেখিনি আমাকে আমাকে কেউ পছন্দ করে না কেউ ভালোবাসে না আমাকে আমি দেখতে কুৎসিত বলে আমার মা বাবা আমায় পাশা থেকে বিয়ে করে দিয়েছে আমি এখন কোথায় যাব কি খাবো আমি ও এই বাবা তাতেই কাঁদিস না ছোট হাসুরছানা আজ থেকে আমি তোকে দেখে রাখবো আর ভালো ভালো খাবার খাওয়াবো তুই শুধু সবার সাথে ভালো ব্যবহার করবি দেখবি সময় একদিন তোকে খুব ভালোবাসবে হাসুর বাচ্চা এটা শুনে খুব খুশি হলো এদিকে অনেক দিন কেটে গেল হাসার এখন বয়স হয়েছে আর এখন সে মাছ শিকার করতে পারে না কিন্তু নদীর ধারে দাঁড়িয়ে সে অপেক্ষা করে যদি কেউ তাকে একটা মাছ শিকার করে দেয় আর তাই নিয়েই সে বাড়ি চলে যায় একদিন সকাল থেকে নদীর পাড়ে বসে আছে হাসা কিন্তু কেউ তাকে একটাও মাছ দিল না তাই সে বসে বসে কান্না করে বলল বলি এখন আর আগের মতো চলতে পারে না দয়া করে কেউ আমাকে একটা মাছও দিল না চলে গেল সকলে আর কেউ তাকে মাছ শিকার করে দিল না এমন সময় কালো হাসা তার কষ্ট দেখে নদীতে নেমে মাছ শিকার করে এনে দিল আর তখন হাসা বলল তোমাকে অনেক ধন্যবাদ আমার বাছা আমার মতো অসহায়কে একটা মাছ শিকার করে এনে দিলে ধন্য তোমার বাবা মা যারা তোমায় সন্তান হিসেবে পেয়েছে এ কি বলছেন আপনি আমি দেখতে ভালো নই তাহলে আমার বাবা মা কেন ধন্য হবে গায়ের রং তার জন্যে সম্মানের নয় যদি তার কৃতকর্ম ভালো হয় যার ব্যবহার আচরণ যত সুন্দর সে তত সম্মানই হয় কিন্তু তুমি কে বাবা আমি তোমার সেই কুচি থাসছা বাবা যাকে গায়ের রং কুচি দেখে তুমি তাকে তাড়িয়ে দিয়েছিলে আমি ভুল করেছিলাম বাবা তুই আমাকে ক্ষমা করে দে আমি ভুল বুঝতে পেরে তোকে খুঁজেছিলাম কিন্তু পরে আর খুঁজে পাইনি বাবা এরপর তাদের মাঝে অনেক কথা হলো কালো হাসা তার বাবার সাথে চলে গেল বন্ধুরা গায়ের রং দেখে কাউকে অবহেলা করল না বরং উত্তম কর্ম আর সুন্দর ব্যবহার দিয়ে নিজের পরিচয় করে তুলো